আজকের রেসিপি হলো লাল ছোলা আলুর তরকারি। তো লাল ছোলাটা ভিজিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখানে ছোট ছোট টুকরো করে আলু কেটে নিয়েছি। এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, তেজপাতা। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আদা, পেঁয়াজ, রসুন। এখানে দিয়ে দিচ্ছি আলু। পেঁয়াজও ভাজা হয়ে যাবে, আলুটাও ভাজা হয়ে যাবে, সিদ্ধও হয়ে যাবে। তো একসঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখানে আমি ছোলাটা দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা ছোলা আমি চটকে রেখেছি ঝোলটা ঘন হওয়ার জন্য। তো এখন এটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন। এটা কষানো হয়ে গেছে, এখানে আমি জল দিয়ে দিচ্ছি। এরকম ঝোল ঝোল থাকবে। এটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, ভালোই লাগছে। তো এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যাবে আর খেতে ভালোই লাগে। তো কেমন লাগলো জানাবেন।